আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গত কয়েকদিনে বাংলাদেশে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছে, যে সকল ভূমিকম্প একদম ছোট থেকে মাঝারি পর্যন্ত, যা বাংলাদেশের প্রেক্ষিতে মোটামুটি ভালোই ভয়ানক ভূমিকম্পগুলোর মধ্যে একটি হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে জানবো আমরা বাংলাদেশে বা যে কোনো দেশে ভূমিকম্প হলে বা earthquake হলে সে দেশের ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক কি ধরনের ক্ষতি হতে পারে। ভূমিকম্প সম্পর্কে এবং ভূমিকম্পের ক্ষতি সম্পর্কে আজকের ভিডিওটি জানবো। এটা আমাদের ব্যবসা বাণিজ্য কি কি পরিমাণ ক্ষতিগ্রস্ত করতে পারে বা ক্ষতি করতে পারে সেই ব্যাপারে আমরা আজকে ভিডিওটি জানবো। তো যারা নতুন করে ব্যবসা আসতে যাচ্ছেন বা ব্যবসা দীর্ঘদিন করছেন বা এই রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য আজকের ভিডিওটি, পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। ভূমিকম্প আল্লাহ প্রদত্ত একরকম আজাব গজব বা হতে পারে, বা সায়েন্টিফিক ব্যাখ্যা অনুযায়ী টেকটনিক প্লেটগুলো বিভিন্ন সময় বা শত শত বছর পর পর তাদের স্থান পরিবর্তন করে। এই যে বিশ্বের আজকের এই ভূপ্রকৃতি বা চারিদিকের যে ধরনের কাঠামো, বিশ্ব কাঠামো, এই কাঠামোটা কিন্তু পরিবর্তন হয়। পৃথিবীর কাঠামো কিন্তু দীর্ঘদিন পর পর পরিবর্তন, যেমন হাজার হাজার বছরের পরিবর্তনের ফলে বর্তমান পৃথিবী। তার মানে এই না যে এটাই সর্বশেষ বা এটাই পৃথিবীর সর্বশেষ পরিবর্তন, এরপর আর কোনো পরিবর্তন হবে না। এর পরবর্তীতেও পরিবর্তন সাধিত হবে বা হচ্ছে। এই পরিবর্তনগুলো হয় কিভাবে? এই পরিবর্তনগুলো হয় মূলত ভূমিকম্পের মাধ্যমে বা ভূকম্পের মাধ্যমে বা earthquake বলে, যেটার কোনো অগ্রিম কোনো বার্তা নেই। তবে আনুমানিক একটা ধারণা থেকে শুধুমাত্র বিবেচনা করা হয় যে এত বছর পর পর বা এত বছর পরে এই প্লেটগুলো নড়াচড়া করবে, সেই হিসেব করে ভূমিকম্পর মোটামুটি একটা অগ্রিম আইডিয়া দেয় ওই অঞ্চলে হতে পারে এত বছর, কিন্তু ঠিক কোন দিন বা কবে হবে এর কোনো আইডিয়া কেউ দিতে পারবে না বা দিতে পারে না। এখন এই ধরনের ভূমিকম্প হলে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশে ভূমিকম্প হলে কি ধরনের ক্ষতি ক্ষতি হতে পারে সেই বিষয় নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য বা সবকিছু আমরা পরিচালনা করে থাকি, ইভেন নর্মাল জীবনযাপনেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সবার প্রথম যে বিষয়গুলো বা অর্থনৈতিক যে বিষয়গুলো ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে infrastructure ভেঙে পড়ে। অর্থাৎ ভূমিকম্প হলে বড় বড় বিল্ডিং থেকে শুরু করে সেতু, কালভার্ট, রাস্তাঘাট এগুলো কিন্তু ভেঙে পড়ে। একদম ভেঙে পড়া বলতে যে অর্থনৈতিক একদম ডাউনফল হয়ে একদম ভেঙে পড়ার কথাই আমি বলছি, যেটা নর্মালি ভূমিকম্প হলে হয় সেটা পাঁচ দশমিক পাঁচ থেকে শুরু করে আট মাত্রার ভূমিকম্প হলেই এরকম একটা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়। তাছাড়া ছোট ছোট ভূমিকম্পতেও তো এগুলো হয়। তো এই ভূমিকম্প যখন infrastructure ভেঙে দেয়, ভেঙে ফেলে, তখন আর একটা ক্ষতি হয়, সেটা হচ্ছে সরবরাহ বন্ধ হয়ে যায় অথবা উৎপাদন বন্ধ হয়ে যায়। যেমন যখন কোনো ইনফ্রাস্ট্রাকচার, সেটা তো আর নির্দিষ্ট কিছু ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়ে বা কোনো নির্দিষ্ট কোনো জায়গা ভেঙে পড়বে এরকম না। ভূমিকম্প পুরো বিশ্বে বা পুরো দেশের বিভিন্ন কলকারখানা থেকে শুরু করে আপনার আবাসিক ভবন বা সরকারি বেসরকারি বা ব্যক্তি মালিকানা যে কোনো ধরনের অবকাঠামো ভেঙে ফেলতে পারে। তো সেই হিসেবে কলকারখানা বা ব্যবসা প্রতিষ্ঠানের বাইরে না। সুতরাং যখন একটা ভূমিকম্প কলকারখানা বা ব্যবসা প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলে, তখন কলকারখানা উৎপাদন বন্ধ হয়ে যায়। বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর পিছনের অংশটাই মূলত কলকারখানা বা factory, mill factory. Mill factory যখন ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়ে তখন কিন্তু আপনার উৎপাদন বন্ধ হয়ে যায়। প্রোডাকশন যখন বন্ধ হয়ে যাবে তখন আর একটা সমস্যা শুরু হয়, সেটা হচ্ছে সরবরাহ। সরবরাহটা কেন বন্ধ হয়? একটা হচ্ছে উৎপাদন বন্ধ হওয়ার কারণে, আর দুই নাম্বার হচ্ছে আপনার বন্ধ হবে যাতায়াত ব্যবস্থা, অর্থাৎ রাস্তাঘাট ভেঙে পড়ার কারণে। এখন রাস্তাঘাট যদি ভেঙে হয়তো ফাটল না হলে ভাঙবে না, কিন্তু আশেপাশে যে বিল্ডিং বা যে অবকাঠামো ভেঙে রাস্তার উপর পড়বে, এটার জন্য একটা নিরবিচ্ছিন্ন যে পরিবহন সেটা বন্ধ হয়ে যায়। এখন এই যে নিরবিচ্ছিন্ন পরিবহন বা সরবরাহ বা উৎপাদন বন্ধ হওয়ার পরের ধাপটা আর একটা সমস্যা হচ্ছে সরবরাহ বন্ধ হওয়ার কারণে ব্যয় বেড়ে যায়। অর্থাৎ একটা জায়গায় যখন নিরবিচ্ছিন্ন সরবরাহ থাকে তখন ওই জিনিস ওই জায়গায় বাজার স্থিতিশীল থাকে। যখন বাজার অস্থিতিশীল হয়ে যায় সরবরাহ না থাকার কারণে, তখন কিন্তু মানুষ এটা একই জিনিস বেশি দাম দিয়ে কিনতে হয়। তো এই যে উৎপাদন তারপরে সরবরাহ বন্ধ হওয়ার কারণে মানুষ বেশি দাম দিয়ে কিনছে, তখন কিন্তু বাজারে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়। এই অস্থিতিশীল অবস্থাটা ঠিক কতদিন পর্যন্ত থাকবে এটা কিন্তু কেউ বলতে পারে না। এটা না বলতে পারার কারণে এই যে একটা সরবরাহ চেইন বন্ধ হয়ে যায়, উৎপাদন বন্ধ হয়ে যায়, মানুষ বেশি দামে কেনে, তো এইটা কিন্তু কি শুরু হয় শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যায় মূল্যস্ফীতি। দেশের অর্থনীতিতে মূল্যস্ফীতি বেড়ে যায়। এই মূল্যস্ফীতি বেড়ে যাওয়াটা কিন্তু সহজ সমাধান না, এটা কিন্তু সহজে সমাধান হয়ে যায় হয় না। এরপরে সরকারি সরকারের একটা চাপ বাড়ে। কেমন চাপ? যেমন সরকারি এই যে অবকাঠামোগুলো ভেঙে পড়ছে, যেগুলো ব্যক্তি মালিকানা, তারা তার দায় দায়িত্ব তো সরকার হয়তো নেবে না, কিন্তু এই যে রাস্তাঘাট বা সরকারি ভবন বা জরুরি সেতুগুলো ভেঙে যখন পড়ে, মানে এগুলো কিন্তু সরকারকে দেখতে হয়। এর বাইরে আছে ভূমিকম্প আক্রান্ত যে জনগণ আছে বা জনগোষ্ঠী আছে, তাদেরকে কিন্তু ত্রাণ সহায়তা বা উদ্ধার উদ্ধার সহায়তা বা উদ্ধার কার্য পরিচালনা করতে, উদ্ধার কার্য পরিচালনা এবং ত্রাণ সহায়তা করতে এবং সরকারি সব আবাসন প্লাস ইনফ্রাস্ট্রাকচার আবার নতুন করে ডেভেলপ করতে যে পরিমাণ খরচ হয়, এইটা সরকারের উপর নতুন করে একটা প্রেশার ক্রিয়েট করে। আর এই প্রেশারটাও মূলত একরকম পরোক্ষভাবে জনগণের উপরই আসে, কারণ জনগণের জনগণের করের টাকায় এগুলো করা হয়।
এরপরে যেটা হয় সেটা হচ্ছে এগুলো চালাইতে হলে যখন নিজ দেশ থেকে ঠিকঠাক মতো উৎপাদন হচ্ছে না, কর আদায় হচ্ছে না বা ঠিকঠাক মতো আদায় করা সম্ভব না ভূমিকম্পগ্রস্ত একটা দেশের, তখন তারা বৈদেশিক ঋণ নেয়। এই বৈদেশিক ঋণ নেওয়াটাও কিন্তু একটা জনগণের উপরই চাপ বৃদ্ধি করে। এর বাইরে আরো একটা সমস্যা, সেটা হচ্ছে বিদেশি যে প্রকল্পগুলো আছে বা বিদেশি বিনিয়োগ, এক কথায় বিদেশি বিনিয়োগ পায় না। একটা দেশ যখন বারবার ভূমিকম্পগ্রস্ত হবে তখন সেই দেশ অনিশ্চিত, সেই দেশে একটা জিনিস একটা বিষয়ে বিনিয়োগ করে বৈদেশিক যে প্রতিষ্ঠানগুলো আছে তারা করতে পারবে না, কারণ অনিশ্চিত একটা দেশে বিদেশি বিনিয়োগ করবে সেটা তারা চায় না। এই না চাওয়ার কারণে দেশের উৎপাদন তো আগে থেকেই বন্ধ, বৈদেশিক বৈদেশিক বিনিয়োগ বন্ধ, বৈদেশিক ঋণের চাপ এবং দেশীয় বাজার অস্থিতিশীল। এই সমস্যার প্রেক্ষিতে একটা দেশ অর্থনৈতিক সমৃদ্ধি তো দূরে থাক, অর্থনৈতিকভাবে মোটামুটি সচ্ছলতাও হারায় ফেলে, সমৃদ্ধি বা ডেভেলপমেন্ট পরের বিষয়। তো এই সকল ব্যাপার নিয়ে তো যখন নতুন করে কোনো ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে যায় তখনও মানুষই কিন্তু এটা ভাববে যে আমি ব্যবসাটা শুরু করবো কি করবো না। এই যে বর্তমান যে সিচুয়েশনে বিশেষ করে রিয়েল এস্টেট ব্যবসা বা এই যে ইনফ্রাস্ট্রাকচার বা ম্যানুফ্যাকচারিং বিজনেসগুলো অনেকটাই পিছায় পড়ে, কারণ নতুন নতুন প্রকল্প হয় না। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে ভূমিকম্পে আপনার ব্যবসা কিভাবে কি ক্ষতি হতে পারে বা হয়েছে, আমাদেরকে জানাতে পারেন, বা অন্য কোনো ভিডিও সম্পর্কে, অন্য কোনো বিস্তারিত ভিডিও সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।